তো আমাদের ডাকু মঙ্গল সিং চলে এসছে, তাই তো? এটা কি ডাকু মঙ্গল সিং সাহায্য? কোথায় যাবে বলে সাহায্য?
না,
একটা লাইট জ্বালো তো দেখি, নিচের সুইচগুলো সব কটা দিয়ে দাও ফটফট করে, একটু দেখি।
একটু মার দিকে তাকাও দেখি।
এই যে ডাকু,
এটা সামালি যাবি না?
সামলে যাবে তো? ওখানটায় গিয়ে দাঁড়াও, এরম এরম পোজ দাও একটু। এ কি, এরম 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 এরম, দূরে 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 পোজ দাও।
দুটো আঙুল দেখাও, দুটো দুটো।
হ্যাঁ, গুড গার্ল। যা হয়েছে এই তো। খোলো না, সামালে যেতে হবে তো।
থাক থাক, সামালি যাবো।
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে,
কেমন লাগলো?
ভালো সুন্দর।
একবার ওই হাড়ের গানটা গেয়ে দাও, ওটা সাজিয়ে দেওয়ার পরে মাকে বলছে হাড়ে, ও নিজে আয়না দেখার পরে মাকে বলছে
সেটা দুপুরে দেখাচ্ছে।
কি বলো আরেকবার বলো,
দুপুরে দেখাচ্ছে।
জোরে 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 বলো।
দুপুরে দেখাচ্ছে।
রাত দুপুরে ডাকাত এলো তেরে। তা প্রথম কি আছে? হাড়ে রেড়ে বলতে হবে তো।
হাড়ের গানটা করে দাও, সামালিয়ে নিয়ে যাবো হাড়ে।
না হাতায় না, বলো।
দুপুরে দেখাচ্ছে।